রিতার সাথে তিন বছরের রিলেশন করার পরে ফিজিক্যাল সম্পর্ক করার জন্য চাপ দিতে থাকে দীপ। রিতা এমনটা কখনো আশা করেনি দীপের কাছ থেকে, কিন্তু কি থেকে যে কি হয়ে গেল তার কিছুই বুঝতে পারছে না সে। বারবার কল করে দীপ শুধু একটাই কথা বলছে, কাল রুম ডেট করতেই হবে, বন্ধুর ফ্ল্যাট ফাঁকা আছে। রিতা তার অনেক বান্ধবীদের দেখেছে প্রেমিকের মন রাখতে গিয়ে নিজের সতীত্ব বিলীন করেছে, তবে পূর্ণতা পেয়েছে এমন কেউ নেই। ছেলেরা মেয়েদের মন বুঝতে চায় না, শুধু দেহ চায়। দেহের ক্ষুধা মিটে গেলেই প্রেমিক হারিয়ে যায়, আবার নতুন কোনো মেয়ে খুঁজতে। তিন বছর রিলেশন করে কখনো রিতার মনে হয়নি দীপ এমন কিছু আবদার করবে যা দিতে পারবে না রিতা। রিতা মনে মনে ভাবে,
দেহের মিলনেই কি ভালোবাসা পূর্ণতা পায়?
কোনো উত্তর আসে না রিতার ভিতর থেকে। দীপ আবার রিতার কাছে কল করে। রিতা কাঁপা কাঁপা হাতে ফোন রিসিভ করে। হ্যালো রিতা,
হুম, বলো।
তুমি কি রাজি হবে না?
দীপ, বুঝতে চেষ্টা করো, এখন এসব না করি, আগে পড়াশোনা শেষ করে নেই, তারপর তো আমরা বিয়েই করব।
আজ তিন বছর রিলেশন করেও আমায় বিশ্বাস করতে পারলে না? কি মনে হয় তোমার, ঠকাবো আমি? এইটা তোমার বিশ্বাস?
প্লিজ বাবু, এমনটা নয়, এটা অনৈতিক। সমাজ এটাকে ভালো চোখে দেখে না, সবাই জানলে ছিছি করবে।
কেউ জানবে না, আমরা তো আর সবাইকে জানিয়ে করব না।
আমি পারবো না দীপ, আমায় মাফ করো।
এমনটা কেন বলছো? তুমি খেয়াল করো, চারপাশে যারা রিলেশন করেছে তার সিংহভাগ ফিজিকাল রিলেশন করেছে, আর তারা ভালোবাসায় পূর্ণতাও পেয়েছে।
পায়নি কেউ, আর কেউ পাবে না।
তুমি বেডে না গেলে আমি আর আমাদের সম্পর্কটা কন্টিনিউ করতে পারবো না।
এমনটা বলো না।
ব্রেকআপ। দীপ কল কেটে দেয় আর রিতা গুমরে কেঁদে ওঠে। এক পর্যায়ে হাল ছেড়ে দিয়ে দীপের কথায় রাজি হওয়ার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। অনেকটা সময় নিয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়ে দীপকে কল করে, বলে সে ডেটিং করতে রাজি আছে। রিতার কথা শুনে দীপ আনন্দে আত্মহারা হয়ে যায়। ফোনের ওপাশ থেকে নানান রকম অশ্লীল কথা আর অনবরত কিস করতে থাকে। তিন বছরের রিলেশনশিপে কখনো দীপ এমন অশ্লীল ভাষায় কথা বলেনি, আর কিস করতে হলেও অনুমতি নিয়েই করত, সেটা ফোন থেকেও। দীপের অশ্লীল কথা শুনতে খুব খারাপ লাগে তোমার, তাই রাখছি বলে কল কেটে দেয়। দীপও ডেটিং করার সময় বলে এপাশ ওপাশ করতে থাকে। তার মনের পশুটা আজ জাগ্রত হয়েছে। সারাক্ষণ সব বন্ধুদের মুখে ডেটিং ডেটিং শুনতে ভালো লাগে না আর। এবার সবাইকে বলতে পারবে আমি ফিজিক্যাল সম্পর্ক করেছি। মনের আনন্দে রুম থেকে বের হয়ে ছোট বোন নিহার রুমে ঢুকে বই খাতা নাড়াচাড়া করে কিছু টাকার আশায়। অপরদিকে রিতা কল কেটে দিয়ে গোসল করতে বাথরুমে ঢুকে। আয়নার সামনে গিয়ে নিজেকে দেখে ভাবে,
ভালোবাসা বলতে কি শুধু দেহের প্রলোভন?
গুমরে কেঁদে ওঠে রিতা। আজকের পর সে আর পবিত্র থাকবে না। দীপের ওপর যে ভালোবাসা বিশ্বাস স্থাপন করেছিল সব শেষ হয়ে যায়। আজ রিতা শুধু এটাই মনে হয়, দীপও শেষমেশ অন্য সবার মতো কুকুর হয়ে গেল। দীপ নেহার রুমের খাতা কলম উল্টে পাল্টে কিছুই পায় না। টাকা পয়সা না পেয়ে বের হতে যাবে এমন সময় নেহার ফোনে একটা এস এম এস আসে। সেটাকে পাত্তা না দিয়ে বাইরে যাওয়া বলে পা চালায়। তখনই আবার এস এম এস টুং করে বেজে ওঠে। এবার কৌতূহল বসে নেহার ফোনটা হাতে তুলে নেয় দীপ। দেখে দীপু নাম দিয়ে সেভ করা নাম্বার থেকে মেসেজ এসেছে। মেসেজে লেখা ছিল, বাবু কাল তাহলে আমার বন্ধুর ফ্ল্যাটে দেখা হবে। আর একটা মেসেজে লেখা, এই জানু শোনো, খুব করে সেজে আসবে।
যেন তোমাকে দেখে খুব হট লাগে। মেসেজ দুটো পড়ে দীপ আর স্থির হয়ে থাকতে পারে না। নিজের মাথায় হাত দিয়ে নিহার বিছানায় বসে পড়ে। আর তখনই নিহা রুমে প্রবেশ করে তার ভাইয়াকে বিছানায় বসে দেখে। নিহা দীপকে দেখে ভয় পেয়ে যায়। আরও বেশি ভয় পায় তখন যখন দেখে দীপের হাতে তার নিজের ফোন। নিহা ভয় পেয়ে জড়সড় হয়ে যায়। আর দীপ অপলক তাকিয়ে আছে নিহার চোখের দিকে। মনে হয় অনেক কান্নাকাটি করেছে বাথরুম থেকে, যার কারণে চোখ মুখ লাল টকটক করছে। বুকের ওপর ভারী পাথর দিয়ে গরম বালির ওপর রেখে প্রহার করলে যেমন কষ্ট হয়, তার চেয়েও বেশি কষ্ট হয় এই ফিজিক্যাল সম্পর্ক করতে বলা হয় যদি কোনো মেয়েকে। তাহলে তো রিতাও এখন এমনই কষ্টে আছে। বুঝতে পারে দীপ সে কি করতে চলেছিল। একটা মেয়ের সতীত্ব তার কাছে সবচেয়ে বড় সম্পদ, কিন্তু সামান্য ভালোবাসার দোহাই দিয়ে সেই সম্পদ হরণ করে চলেছে হাজারো প্রেমিক পুরুষ। নিজের ফোনটা বের করে রিতার কাছে ছোট্ট মেসেজ করে দেয়, সরি রিতা, আমাকে ক্ষমা করো। আমাদের ভালোবাসা যদি পবিত্র হয় তবে আমাদের মিলন হবে। আর কখনো ফিজিকাল রিলেশন করতে চাইলে আমায় জুতা পেটা করবে। কাল দেখা হবে না, ছোট বোনকে নিয়ে ঘুরতে যাব। মেসেজটা কিছু সময় পর দেখতে পায় রিতা। চটজলদি আল্লাহকে ধন্যবাদ জানিয়ে শুকরিয়া আদায় করে। দীপ এগিয়ে যায় নিহার কাছে। নিহার ফোনের মেসেজটা দেখিয়ে বুকে জড়িয়ে নেয় পরম আদরে। নিহা ভাইয়ের বুকে মুখ রেখে ঢুকরে কেঁদে ওঠে। তখনই নিহার ফোনে একটা মেসেজ আসে দীপুর নাম্বার থেকে, পাগলি, চোখের জল মুছে নামাজ পড়ো, আমিও নামাজে যাচ্ছি। আল্লাহর কাছে দোয়া করব যেন তোমায় আমার বউ হিসেবে পাই। জানো তো, পবিত্র নারী পবিত্র পুরুষের জন্য। আমি তোমাকে আমার পবিত্র ভালোবাসার রূপে দেখতে চাই। আর হ্যাঁ, কাল আমি তোমার সাথে না, আমার বোনকে নিয়ে ঘুরতে যাচ্ছি। দীপুর মেসেজটা দেখে নেহা ও দীপের মুখে হাসি ফুটে ওঠে। এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, ভালোবাসা কখনো দেহের ক্ষুধায় পূর্ণতা পায় না, পূর্ণতা পায় বিশ্বাস আর সম্মানে।